আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আপনাদের মাঝে যে গাড়িটা নিয়ে আসছি খুবই ভালো কন্ডিশনের এই গাড়িটা, এটা হচ্ছে গেল বোরাক, বোরাক গাড়ি। আপনারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক তারা এই ভিডিওটি দেখতে পারেন। গাড়িটির কন্ডিশন খুবই ভালো। গাড়িটি যদি আপনারা নতুন ব্যাটারি দিয়ে নেন, গাড়িটির প্রাইস আসবে নতুন ব্যাটারি দিয়ে 1,75,000 টাকা। 1,75,000 টাকা নতুন কিং পাওয়ার, অরিজিনাল কিং পাওয়ার অথবা যে কোনো ব্যাটারি দিয়ে নিতে পারবেন, শুধু 1,75,000। আর একটা বিষয় হচ্ছে গেল, আপনারা যে চাকাটা, আমি নিজে দুইটা নতুন চাকা লাগাইছি, চাকা দুইটাই নতুন, একেবারে আমার শোরুম চাকা। হ্যাঁ, শোরুম চাকা, চাকার গ্যারান্টি আছে 6 মাস। আর যে ব্যাটারি নেবেন ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। 6 মাসের মধ্যে যদি ব্যাটারি কিছু হয় নগদ চেঞ্জ করে দেবো। আর একটা বিষয় হচ্ছে গেল, আপনারা যদি পুরাতন ব্যাটারি দিয়ে নেন, পুরাতন ব্যাটারি দিয়ে নিলে পুরাতন ব্যাটারি মাইলেজ দেবে 120 কিলো, 100 কিলো গ্যারান্টি। পুরাতন ব্যাটারি নিলে আপনার জন্য রাখা যাবে 1,50,000 টাকা। 1,50,000 টাকা এই গাড়িটি পেয়ে যাবেন। তবে পুরাতন ব্যাটারি দিয়ে নিলে 120 কিলো চলবে, 100 কিলো গ্যারান্টি। গাড়িটির কন্ডিশন খুবই ভালো। বাংলাদেশের যে যেখান থেকে দেখতেছেন আমাদের সাথে যোগাযোগ করে এই গাড়িটি নিতে পারবেন। আর গাড়িটা বোরাক গাড়ি, এখানে তিনজন, এখানে তিনজন, ছয় জন, এখানে তিনজন, মোট নয় জন, নয় জন এই গাড়িটা। এটা একটা ডিজিটাল মিটার পাবেন। ছাদের কন্ডিশন খুবই ভালো। এই হলো নিচের পাটাতন। সামনে থেকে গাড়িটা দেখলে ঠিক এইভাবে দেখা যাবে। খুবই ভালো কন্ডিশন গাড়ি। যারা নিতে চান পুরাতন ব্যাটারি 120 কিলো চলবে, 100 কিলো গ্যারান্টি, 1.5 লক্ষ টাকা। আর নতুন ব্যাটারি, যে কোনো ব্যাটারি আপনি আসবেন, আপনার সামনে পানি করে দেবো, এসে নিলে এটা রাখা যাবে 1,75,000 টাকা নতুন ব্যাটারি দিয়ে। খুবই ভালো কন্ডিশন, নিউ মডেলের গাড়ি, খুবই ভালো কন্ডিশন। আপনারা যারা নিতে চান অবশ্যই এসে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। আশা করি সকলে ভালো আছেন। ও আরো হ্যাঁ, আমাদের স্থানটা হচ্ছে হলো রাজবাড়ী স্টেডিয়াম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে রাজবাড়ী বড়পুল, বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম। যারা আসতে চান অবশ্যই এসে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো থাকবেন।